কোন গান গেস করুন তো, কোন গান এটা? লা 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 লা। ये मेरा दिल प्यार का दीवाना, दीवाना दीवाना प्यार का परवाना। आता है मुझको प्यार में जल जाना, मुश्किल है प्यारे तेरा बच के जाना। ये मेरा दिल प्यार का दीवाना, दीवाना दीवाना प्यार का परवाना। একটু হাততালি চাই কিন্তু কাকিমারা, আপনাদের জন্য এসেছি, একটু হাততালি চাই। না তো वो चाहे चाहे पाए प्यार को यार जो नाम ही मिट जाए। वो यार चाहे पाए प्यार को यार जो नाम ही मिट जाए। जान के बदले जान नजर आता ये मेरा प्यार का दीवाना, दीवाना दीवाना प्यार का परवाना। पल पल एक हलचल दिल में एक तूफान है, है वो मंजिल जिसका मुझे अरमां है, पल पल एक हलचल दिल में एक तूफान है, आरज़ू है वो मंजिल जिसका मुझे अरमां है, या मेरा टकराना, ये मेरा दिल प्यार का दीवाना, दीवाना दीवाना प्यार का परवाना, आता है मुझको प्यार में जल जाना, मुश्किल है प्यारे बच के जाना, ये मेरा दिल प्यार का दीवाना, दीवाना दीवाना प्यार का परवाना। এবার কি এনার্জি একটু আপ হয়েছে? মনে হচ্ছে এই শীতের রাতে একটু এনার্জি আপ হয়েছে, যাতে আরো কিছুক্ষণ আমার এরকম বেসুরা গলা শুনতে পারেন।
একটু তো এই এনার্জিটা যখন বেড়েছে, তো আমরা তোমার পছন্দের এরকম একটা এনার্জেটিক গান আরেকটা যদি পাওয়া যায়, আর দাদা ভাইয়ের যে রিকোয়েস্টটা আছে, হ্যাঁ, সেটা পরে জিনিয়া আছে, এরপরেই জিনিয়া আসবে আমাদের, হ্যাঁ, আমাদের সঙ্গে আরো একজন শিল্পী আছে, তখন আমরা সুরে তালে শুনে নেবো।
একদমই একদমই। তার আগে আমার আরো কিছু কথা বলার আছে। হ্যাঁ, আমার কিছু কথা বলার আছে, আলোটা একটু জ্বালালে সুবিধা হয়।
কে আমি আসছি না? তা আমি তো ওখানেই যাচ্ছি।
যাবো। আমার একটা কথা, আমার কিছু প্রশ্ন আছে, আপনারা যারা শুনছেন একটু বলুন যে তুমি আশেপাশে থাকলে ব্যাপারে সব থেকে ভালো কি লাগে? হ্যাঁ, কি ভালো লাগে আমাদের সিরিয়ালে? কি ভালো লাগে দেখতে? আমাকে বাদে আর কি ভালো লাগে? আমাকে তো ভালো লাগে, কিন্তু সিরিয়ালে আর কি ভালো লাগে একটু বলুন। এই যে কাকিমারা শুনুন না, শুনুন না, আপনি আর আপনার সবাইকে বলছি, একটু বলুন আপনাদের কি ভালো লাগে আমাদের সিরিয়ালের ব্যাপারে। হ্যাঁ, কি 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 একটু জোরে বলুন।
চলো এনার্জিটা বাড়িয়ে নিয়ে একটু
যাই একটু আর একটু বাড়িয়ে দিই, সবার আসলে এত রাতে এসছি তো।
please, all the girls,
Yes, come come come.
the dream girls become Laila girls.
Laila मैं लैला, ऐसी हूँ लैला, हर कोई चाहे मुझसे मिलना अकेला, जिसको भी देखूं दुनिया भुला दूं, मजनू बना दूं, ऐसी मैं लैला। लैला मैं लैला, ऐसी हूँ लैला, हर कोई चाहे मुझसे मिलना अकेला। जैसे है लम्हे तो इतने हसीन है, मेरी आंख मुझसे ये क्या कह रही है। तुम आ गए हो कैसे आए, ये दिल कह रहा है देखो के देखो। लैला ओ लैला लैला, ऐसी मैं लैला, हर कोई चाहे मुझसे मिलना अकेला। जिसको भी देखो दुनिया भुला दूं, मजनू बना दूं, ऐसी मैं लैला।
मोहब्बत का झटका तुम्हें नाम है क्या, तुम्हारे भी दिल में लगी आग है क्या, मेरे लिए क्या करते हो तुम भी मैं चाँद जैसे तुम्हारे लिए हूँ। लैला मैं लैला लैला ऐसी हूँ लैला, हर कोई चाहे मुझसे मिलना अकेला।
তো লায়লা ও লায়লা, পারো ও পারো, আমরা চাই যে পারো আর দেবের এই জুটি যেন পুরো টেলিভিশন পর্দায় আগুন লাগে থাকুক আর এরকম সবচেয়ে টপ টিআরপিতে থাকুক, এটা আমরা সবসময় কামনা করি মা নাচিন্দার কাছে এবং সকল দর্শক বন্ধুর কাছে। তো আমরা যেতে যেতে এত সুন্দর গানগুলো শুনছিলাম, এনার্জেটিক গান, তো আমরা চাইবো ওদিকে বলো।
বলুন, এই তো আছি, বলুন।
আচ্ছা, এদিকটা একটু কাছে আসতে বলছে ওরা যে আমরা একটুখানি আমাদের পারোকে একটু দেখে নিই, আর যার জন্য এখানে আসা, অর্থাৎ আমাদের সকলের প্রিয় বাচ্চুদা, যার জন্য আমাদের বারবার ছুটে আসা হয়, thanks to বাচ্চুদা, যার জন্য এখানে আসতে পারা।
হ্যাঁ,
Thank you very much বাচ্চুদা। সবাই এরকম ভাবেই পারোকে সাপোর্ট করবেন আমাদের।
আমার শোটা কিন্তু রোজ দেখবেন, আরো নতুন চমক আসতে চলেছে। প্রোমোটা দেখলেন তো? নতুন প্রোমোটা দেখলেন তো?
তুমি আশেপাশে থাকলে, সেই জন্যই আসলে এত সুন্দর নাম তোমার সিরিয়ালে, সবাই চাইছে আমার পাশে আসুক, আমার পাশে থাকুক।
আমি আশেপাশেই আছি, আমি তোমাদের সবার আশেপাশেই আছি।
তো ওই চারটে লাইনকে একটু যেতে যেতে যাতে করে একটুখানি, তাই না, ওটা দিতে দিতে যাও, ওটা পুজো বোনাস আমাদের। তো ওই পুজো বোনাসটা আমরা নিয়ে যাই, কারণ এরকম সুন্দর মিষ্টি একজন মানুষ আর মিষ্টি করে করে এত সুন্দর সুন্দর কাজ করছে, আরো ভালো ভালো কাজ করুক, এটাই আমরা সব সময় চাই।
আমি খালি গলাতেই গাইছি।
একদম।
তুমি আশেপাশে থাকলে গানটা জানো? আমার সাথে গাইবে?
যাই তাহলে দুটো লাইনই গাইছি খালি। তুমি আশেপাশে থাকলে, তুমি আশেপাশে থাকলে আরো খুশি খুশি থাকছি, আরো যাচ্ছি ভুলে আমি যে কোথায়। তুমি অল্প স্বল্প চাইলে আরো একটু বেশি থাকছি, আর খামখেয়ালি আছে সারা গায়ে। এদিন যদি না থামে, রাত যদি না শেষ হয়, তুমি নীলচে কোনো খামে আমায় জোড়ালে বেশ হয়, পড়ে যাচ্ছি যেন তোমারই নেশায়। হায় হায়, তুমি আশেপাশে থাকলে আরো খুশি খুশি থাকছি, আরো যাচ্ছি ভুলে আমি যে কোথায়। আমি যদি ভুলে যাইনি আমি কোথায় আছি, আমি মেদিনীপুরে আছি, আপনাদের মাঝখানে আছি। অনেক অনেক ধন্যবাদ আমাকে আজকে ডাকার জন্য।
Thank you.
আমি শুটিং এর শেষে তাড়াতাড়ি দৌড়ে এসেছি আপনাদের জন্য, আপনাদের ভালোবাসার টানে। আর এরমভাবেই ভালোবাসতে থাকবেন, আবার ডাকলে আবার আসবো। খুব ভালো থাকবেন, have a very good night, take care, lots of love. আর দেখতে থাকবেন তুমি আশেপাশে থাকলে প্রত্যেক দিন রাত 8টায় স্টার জলসার পর্দায়। Thank you.
একদম একদম, সবাই ভালো থাকবেন।
ও এ ভালো কি ছবি তুলো। ও কাকি, হ্যাঁ হাঁস দেখ।
Thank you, thank you, thank you Paro এবং আমাদের টিম মেম্বার্সরা যারা এত সুন্দরভাবে আমাদের সঙ্গে।